এমনও দিন গেছে দাদা জানো, শুধু মদ কেনার পয়সা ছিল, চানাচুর দিয়ে ফ্রিতে খেয়ে গেছি। Happy birthday dear Soheli, happy birthday to you. দিন দিদি দিন।
দিদি দিদি না প্লিজ, দিদি বলে সবাই পশ্চিমবাংলা দিদিকে ভেবে নেয়।
বাংলার মুখ্যমন্ত্রী দিদি।
উইশ করো। না না না, আগে উইশ করো তারপরে।
যাই হোক, হ্যাপি বার্থডে সহেলি।
Thank you, এটা আমি আগে দিলাম because এটা আমার ফেভারিট।
ঠিক আছে, আজ পাহাড়ে গেছিলাম, তার বদলে একটা ফ্রিতে একটা বার্থডের একটা ইয়ে পেয়ে গেলাম। এটা পাহাড়ের সাথে এটা ফ্রি। চলো কাটো। Happy birthday, happy birthday to you, happy birthday dear Soheli, happy birthday to you. এই সবাই দেখো ইউজ করলো। এই সবাইকে কেক, সবাইকে একটু করে কেক একটু দিয়ে দেয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, আজকে সহেলির বার্থডে ছিল, আমরা এখন চায়না টাউনে এসেছি পার্টি করতে। তো বেলুন দিয়ে সাজিয়েছি, দেখুন কি সুন্দরভাবে আমরা। হাসছো কেন? দু নম্বরই বলছি নাকি? হ্যাঁ
আরে ঠিক আছে, অত ভাবতে হবে না।
যাই হোক খাই, দাও দাও কেকটা খাই।
অল্প আছে একদম। এইটুকুনি বাকি তোমার জন্য।
ঠিক আছে, দিন বৌদি দিন, আমাকে একটু পরিবেশনটা করুন তাড়াতাড়ি। এখানে সবাই রাইস খাচ্ছে, আমি একটু চাউমিন খাবো। একটু বেশি করে সস দিয়ে দেবেন। তুলতেই পারছে না চাউমিনটা, তুলতেই পারছে না।